مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। দূরের এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আমাদের এই পর্বটি সাজিয়েছি আমাদের নয়নমণি, কলিজার টুকরা, অনেক মায়ের বুকের ধন, সেই সমস্ত শিশু এবং কিশোরদেরকে নিয়ে, যারা আমাদের ঘর আলোকিত করে রেখেছে, আমাদের সমাজ আলোকিত করে রেখেছে, যারা আমাদের ভবিষ্যতের প্রজন্ম টিকিয়ে রাখার জন্যে বড় হচ্ছে, সেই সমস্ত কোমলমতি শিশু এবং কিশোরদেরকে নিয়ে। যার কারণে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানের শিরোনাম রেখেছি শিশু কিশোরদেরকে ধর্মীয় নৈতিকতায় বড় করার ক্ষেত্রে পিতামাতার করণীয়। আজকে যে শিশু ছোট্ট একটি শিশু রূপে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সে একদিন বড় হলে আমাদের জায়গায় আসবে, পিতামাতার ভূমিকা পালন করবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে মানবকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে হলে পিতামাতার কিছু করণীয় আছে এবং সেই সমস্ত শিশু কিশোরদেরও কিছু করণীয় এবং মান্য বিষয় রয়েছে। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়েই কথা বলতে যাচ্ছি এবং এই বিষয়ের উপরে আমন্ত্রিত হয়ে আমাদের আজকের অতিথি হিসেবে রয়েছেন গাউসিয়া আহমদিয়া জামে মসজিদ হাটহাজারী চট্টগ্রামের সম্মানিত খতিব এবং সেই সাথে বাংলাদেশ ব্যাংক কলোনি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ আহাদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে এই বিষয় সম্পর্কিত যে সমস্ত বিভিন্ন পিতামাতার মনে জিজ্ঞাসা উকি দেয়, তারা বিভিন্ন সময় আমাদের কাছে জিজ্ঞেস করেন, আলেম ওলামার কাছে যারা জিজ্ঞেস করেন, তাদের মনের কথাগুলো আজকে আপনার মাধ্যমে আমি জানার চেষ্টা করব। প্রথমে আপনার কাছে আমি জানতে চাইব যে শিশু কিশোরদেরকে সুন্দর উত্তম চরিত্র গঠন করার জন্যে সেক্ষেত্রে ধর্মীয় যে একটা নৈতিকতা, নৈতিক শিক্ষাবোধ, নৈতিক একটা শিক্ষা, সেটি হতে পারে পারিবারিকভাবে, সেটি হতে পারে প্রাতিষ্ঠানিকভাবে, সেক্ষেত্রে এই নৈতিক এবং ধর্মীয় শিক্ষা কিরূপ ভূমিকা পালন করে?
শুরুতে আমি SZHM Trust কর্তৃপক্ষকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটি যুগের প্রেক্ষিতে অনুষ্ঠান আয়োজনের জন্য। নৈতিক শিক্ষার কথা যদি আমরা বলি, বিশেষ করে আমরা যদি শিশু কিশোরদের কথা বলি, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল আলমু ফি সিগর কান্নাকশি আলাল হাজার।
যদি ছোট অবস্থায় বাচ্চাদেরকে যে শিক্ষা দেওয়া হয় সেটাকে পাথরে খোদাই করা নকশার সাথে তুলনা করা হয়েছে। পাথরে খোদাই করা নকশা যেভাবে সহজে ধুয়ে মুছে যায় না, ঠিক তেমনি শৈশবে বাচ্চাদেরকে যে শিক্ষা দেওয়া হয় সেটা তাদের জীবনে অতি স্থায়িত্ব লাভ করে। তো বাচ্চাদেরকে যদি আমরা নৈতিকতা শিক্ষা দিতে চাই, শিশু কিশোরদেরকে আমরা যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে চাই, তাহলে আমাদেরকে তাদেরকে শৈশবকাল থেকেই জোর দিতে হবে। এবং আমরা যদি ইসলামী নির্দেশনার দিকেও তাকাই, বলা হয়েছে কোরআনুল করিমের মধ্যে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান দুনিয়ার জিন্দেগির সৌন্দর্য। তো এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বাবাদেরকে এটাই বুঝতে হবে যে সন্তান এটাকে নিয়ামত হিসেবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সৌন্দর্য হিসেবে দিয়েছেন। তো আল্লাহ যেহেতু আমাদেরকে এই নিয়ামত দান করেছেন, তাহলে এই নিয়ামতের যথাযথ ব্যবহার, যথাযথ শিক্ষা আমাদেরকে করতেই হবে। এবং ধর্মীয় শিক্ষার বিকল্প আমরা নৈতিকতার শিক্ষার ক্ষেত্রে আর খুঁজে পাই না। নৈতিকতার শিক্ষা, এমনকি আমরা যদি নৈতিকতার শিক্ষার কথা বলি, বর্তমান পাশ্চাত্য এমন তারা গবেষণায় এমনভাবে তারা উপস্থাপন করছে যে আমরা যদি শিশু কিশোরদেরকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত করতে চাই, তাহলে আমাদেরকে ব্যাক টু রিলিজিয়ন, তারা এভাবে করে তারা স্লোগান দেয় যে আমাদেরকে ধর্মের দিকেই যেতে হবে। এবং একজন মনীষী এ উচ্চারণ করেছেন যে ধর্মীয় শিক্ষার মাধ্যমে শিশু কিশোরদেরকে যে নৈতিকতার শিক্ষা দেওয়া হয়, এটা অন্য কোনো শিক্ষার মাধ্যমে অতটা পরিপূর্ণভাবে শিক্ষা দেওয়া যায় না। এই জন্য নৈতিকতার শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। তো আমরা যদি সন্তানদেরকে, শিশু কিশোরদেরকে নৈতিকতার শিক্ষা দিতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সন্তানদেরকে ধর্মীয় শিক্ষার উপর প্রাথমিকভাবে আগে জোর দিতে হবে।
আমি আপনার কথার সাথে আরেকটু যোগ করতে চাই, সেটি হচ্ছে যে শুধুমাত্র যে আমাদের ইসলাম ধর্মে ধর্মীয় শিক্ষা বা নৈতিকতা শিক্ষাই দেব সেটি কিন্তু আসলে নয়, বরং যতগুলো ধর্ম আমাদের সমাজে বিদ্যমান রয়েছে প্রত্যেকটি ধর্মই কিন্তু মানুষকে নীতি নৈতিকতার কথাই শেখায়, মানবতার কথাই শেখায়, মানুষ হতে শেখায়। কোনো ধর্মেই আমাদের বিশ্বাস এই যে কোনো ধর্মেই মানুষকে অমানুষ নয়, বরং মানুষ হতে যেই মেসেজটি দেয় সেই মেসেজটি ছোটোবেলা থেকেই প্রত্যেকটা শিশু কিশোরের মনে সেটি গেঁথে দেওয়া উচিত। আমি আপনার কাছে আরও এখন জানতে চাইব যে শিশু কিশোরদেরকে ধর্মীয় নৈতিকতায় বড় করার ব্যাপারে ইসলামের নির্দেশনা কি?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি পরীক্ষার কারণ। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সম্পদ দিয়ে, সন্তান দিয়ে পরীক্ষা করাবেন। এখন আমরা যদি দেখি সন্তান আমাদের জন্য কত বড় নিয়ামত, সেটা যদি আমরা নিঃসন্তান দম্পতির দিকে যদি তাকাই, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারি ওনারা কত দিনকাল ওনারা চেষ্টা করে যাচ্ছেন সন্তান লাভের জন্য, কিন্তু সন্তান পাচ্ছে না বা সন্তান তারা জন্মগ্রহণ করাতে পারছেন না।
তো সন্তান এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত একটি বড় নিয়ামত। এবং শুধু তাই নয়, নিয়ামত নয়, এটা একটি আমানতও বটে। মা বাবা তাদের সন্তানকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আমানত হিসেবে দান করেছেন। সন্তানকে সঠিকভাবে লালন পালন করছে কিনা, সন্তানকে সঠিকভাবে তাদেরকে সুশিক্ষা দেওয়া হচ্ছে কিনা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মা বাবাকে আমানত হিসেবে তাদের থেকে সেটা জবাবদিহিতা নেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা সাবধানে থেকো যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেককে তাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে। এবং এই জন্য আমাদেরকে এই ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে। মা বাবা হিসেবে আমরা সন্তানদেরকে তাদের প্রতি আমাদের যে দায়িত্ব সেটা আমরা যথাযথভাবে পালন করছি কিনা, তাদের প্রতি আমাদের দায়িত্ব কি, শিশু কিশোরদেরকে শৈশব থেকে তাদেরকে ধর্মীয় নৈতিকতার মাধ্যমে তাদেরকে বড় করে তোলা, লালন পালন করে তোলা। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আমি বান্দাদেরকে পরীক্ষা করার জন্য তাদেরকে, সন্তানদেরকে তারা আমার নির্দেশিত পথে তারা শিক্ষিত করছে কিনা সেটার জন্য আমি মানুষদেরকে, আমি কখনো কোনো কোনো মানুষদেরকে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, যাকে চাই তাকে আমি পুরুষ সন্তান দান করি। আবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি অনেক মানুষকে বন্দা করেও রেখেছি, আমি মানুষকে নিঃসন্তান করে রেখেছি। এর মাধ্যমে এটাই বোঝায় যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সন্তান একটি বড় আমানত। তো সন্তানকে আমাদেরকে শৈশবকাল থেকেই নৈতিকতার শিক্ষা আমাদেরকে দিতে হবে। আমরা যদি একটু খেয়াল করি যে একটা পাখি যখন তার বাচ্চাকে জন্ম দেয়, বাচ্চা জন্ম দেওয়ার পর সে কখনো ওই পাখিকে, তার বাচ্চাকে সে উঠতে শেখায় না। অথবা আমরা যদি একটা গরুর বাছুরের দিকে যদি তাকাই, গরুর বাছুর যখন জন্মগ্রহণ করে, গরুর বাছুরের মা বাছুরকে কিভাবে হাঁটতে হবে সেটা শেখায় না। কিন্তু মানুষের সন্তান যখন জন্মগ্রহণ করে, অবশ্যই মানুষের সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তাকে পদে পদে প্রত্যেকটা বিষয় তাকে শেখাতে হয় এবং বাচ্চা মা বাবার শিক্ষার মাধ্যমে সে আস্তে আস্তে কিভাবে হাঁটতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে কথা বলতে হয়, এবং আস্তে আস্তে সে যখন আরও বড় হয় এবং যখন আস্তে আস্তে সে কিশোরে পরিণত হয়, মা বাবার কাছ থেকে সে নৈতিকতার শিক্ষা লাভ করে থাকে। এবং এই জন্য আমাদেরকে এই বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হবে, শৈশবকালকেই আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। কারণ একজন শিশুর, একটা শিশুর, একটা কিশোরের শৈশবকালেই তাদের যে নৈতিকতার যে ভিত্তি সেটা গঠিত হয় এবং এই শিশুই আগামী দিনে এক প্রজন্ম হিসেবে নিজেকে গঠিত করবে, দেশের তরে, মানুষের তরে, সমাজের তরে, এমনকি দ্বীন ইসলামের তরে নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজেকে বিলিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুন্দর করে বলেছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই শিশুদেরকে, সন্তানদেরকে আমাদের জন্য নিয়ামত স্বরূপ দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সুতরাং এই নিয়ামতকে যথাযথভাবে মূল্যায়ন যদি না করি আমরা, এ বিষয়েও কিন্তু আল্লাহ তাআলা কালকে আমাদের দিনে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন। আমি আপনার কাছে এই পর্যায়ে জানতে চাইব যে শিশু কিশোরদের ধর্মীয় নৈতিকতায় বড় করার ব্যাপারে বাবা মার কিছু দায়িত্ব অবশ্যই রয়েছে। সেক্ষেত্রে কিছু কিছু সময় বাবা মা এখানে গাফলতি করে থাকেন। বাবা মার দায়িত্বগুলো একটু যদি বুঝিয়ে বলতেন।
মা বাবার দায়িত্ব সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই শুরু হয়ে যায় এবং বলা হচ্ছে সন্তান 6 বছর যখন উপনীত হয় তখন থেকে তার আস্তে আস্তে শেখার যে মন মানসিকতা, এটা তার মননের মধ্যে গঠিত হয়ে যায়। ইসলামী নির্দেশনা রয়েছে সন্তানকে কিভাবে বড় করে তুলতে হবে, সন্তানকে কিভাবে সুশিক্ষিত করতে হবে এবং ইসলামী শিক্ষায় কিভাবে শিক্ষিত করবে, এ ব্যাপারে ইসলামের কিছু নির্দেশনা রয়েছে। প্রথমত আমরা যদি বলি, একজন সন্তান জন্মগ্রহণ করার পূর্বে মা বাবার সবচেয়ে প্রধান যেটা দায়িত্ব, প্রাথমিক যেটা দায়িত্ব, সেটা হচ্ছে মা বাবার সন্তানের জন্য দোয়া করা। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদেরকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, আয় রব, আপনি আমাদেরকে আমাদের স্ত্রীদের থেকে, আমাদের বংশধর থেকে আপনি আমাদের চক্ষু শীতল করা হয় এমন সন্তান আমাদেরকে দান করুন এবং আমাদেরকে মুত্তাকিনদের জন্য অনুসরণযোগ্য করে দিন। শুধু তাই না, আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন ধরনের দোয়া আছে যেগুলো আল্লাহর দরবারে কবুল হয়, কোনো ধরনের সন্দেহ এতে নাই। এক নম্বর হল দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া। আরেক নম্বর হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, ও দাওয়াতুল মজলুম, এবং তৃতীয় নম্বর হচ্ছে অত্যাচারিত অর্থাৎ মজলুম নিপীড়িত মানুষের দোয়া। এই জন্য মা বাবার দোয়া সন্তানের জন্য খুবই জরুরি। এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের গ্রহণের পূর্বে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে বারবার দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ইয়া আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন, সৎ সন্তান দান করুন। এই জন্য মা বাবার প্রাথমিক প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের জন্য দোয়া করা। এবং দ্বিতীয় যে দায়িত্বটা সেটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর, সন্তান জন্মগ্রহণ করার পর তার কানে তাওহীদের এবং রেসালাতের বাণী শুনিয়ে দেওয়া। আমরা জেনে এটা অভিভূত হব যে সাহাবায়ে কেরামগণ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা যখন জন্মগ্রহণ করত এবং জন্মগ্রহণ করার পর 7 বছরে যখন তারা উপনীত হতো, তাদেরকে প্রথম যে বাক্যটা শিখিয়ে দিতেন, তারা যখন আস্তে আস্তে মুখের বুলি ফুটতো তাদের মুখ দিয়ে, তখন তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শিখাতেন। কিন্তু বর্তমান প্রেক্ষিতে যদি আমরা দেখি যে আজকাল বাচ্চারা যখন আস্তে আস্তে মুখের বুলি ফুটে, তাদেরকে আমরা বিভিন্ন কার্টুনের গান, বে বে ব্ল্যাক শিপ, যদি আমি উদাহরণ দিয়ে বলি, বে বে ব্ল্যাক শিপ, এরকম করে আমরা টুইঙ্কল টিঙ্কল লিটল স্টার এরকম আমরা শিখাই। অথচ একজন ইসলামী ভাবধারায় একজন সুশিক্ষিত মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তানকে সে যখন আস্তে আস্তে বলি তার মুখ দিয়ে ফুটতে শুরু করে তখন তাকে আগে প্রথমে তৌহিদের বাণী, রাসালাতের বাণী তাকে শিক্ষা দেওয়া। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতু ফাতিমাতু বিসসালাহ। তিনি বলছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জন্মগ্রহণ করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুলে নিয়ে তার কানের মধ্যে প্রথম আজান শুনিয়েছিলেন, যখন হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাকে জন্মদান করেছিলেন। এবং সন্তানের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, সন্তানের প্রতি মা বাবার আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সন্তানকে ভালো উপদেশ এবং সুন্দর উপদেশ দেওয়া। আমরা যদি কোরআনুল করিমের সূরা লুকমানের দিকে যদি তাকাই, হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে খুব সুন্দরভাবে এখান থেকে আমাদেরকে কিভাবে সন্তানকে উপদেশ দেওয়া যায় সেটা আমাদেরকে দেখিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের 13 থেকে 19 নং আয়াতের মধ্যে এই সুন্দর উপদেশাবলী তিনি লিপিবদ্ধ করেছেন। যদি আমি একটা উদাহরণ যদি দেখাই, যা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার সন্তানকে বলছেন যে ওয়াইদ ক্বালা লুকমানুল ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে তিনি উপদেশ সচ্ছলে তিনি বলছেন যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। দেখেন এখানে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে প্রথম যেটা শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে ওয়াহদানিয়তের, তৌহিদের শিক্ষা দিয়েছেন। বলছেন হে সন্তান, তুমি আল্লাহর সাথে আর কখনো শিরক করো না, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কেননা শিরক হচ্ছে সবচেয়ে মহান বড়, সবচেয়ে বড় অপরাধ। এবং আমরা যদি এভাবে হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার সন্তানকে অহংকার না করার কথা বলেছেন, লা তামশি ফিল আরদি মারাহা, তিনি বলেছেন তুমি জমিনের মধ্যে গর্ব ভরে তুমি হাঁটাচলা করো না।
হাঁটাচলা করো না।
এবং আরও বলেছেন ওয়াকসিদ ফি মাশিক, এবং তুমি তোমার চলাফেরায় মধ্যম পন্থা অবলম্বন করো। এই যে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে এইভাবে শিক্ষা দিয়েছেন, এখান থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে। আমরা চাইলে শৈশব থেকে সন্তান যখন আস্তে আস্তে তার মননে যখন তার মানসিকভাবে সে যখন বিকশিত হতে শুরু করে, আমরা চাইলে এরকম উপদেশগুলো যখন দিব, অবশ্যই তার মধ্যে নৈতিকতার বীজ বপন তার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, আপনার কথার মাধ্যমে বুঝতে পারলাম যে আসলে বাবা মার নৈতিক দায়িত্ব হচ্ছে সন্তানকে নসিহত করা, সন্তানকে পড়াশোনা করানো, তাকে ছোটবেলা থেকে ইসলাম বা যে ধর্মেই যে যা করুক না কেন সেই ধর্মের প্রতি তাকে মহব্বত পয়দা করা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আজকের এই বিষয়ের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম মাওলানা মোহাম্মদ আহাদুজ্জামানের কাছে। আমাদের আজকের দ্বিতীয় সেগমেন্ট তাসাউফ বিষয়ক আলোচনা।
مولاي صل وسلم دائما।
আজকে এই তাসাউফ বিষয়ক আলোচনার উপরে আমি আপনার কাছ থেকে জানতে চাইব, তাসাউফে সুফি সাধিকার পথ চলা। আমরা আসলে সবসময় সুফি সাধকদের কথা শুনে থাকি, যারা পুরুষ, যারা সুফি কিংবা ধর্মপ্রচারক। এই সুফিয়ানে কেরামের ভিতরে কিন্তু অনেক সুফিয়া রয়েছেন যারা নারী হওয়া সত্ত্বেও তাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রেম, ভালোবাসা এবং বিশেষ করে বেলায়েতের যে একটা পর্যায়, সেই পর্যায়ে তারা পৌঁছে মানুষকে হেদায়েতের আলোকবর্তিকা তারা তাদের জায়গা থেকে ছড়িয়েছেন। সুতরাং তাসাউফের এই যে সুফি সাধিকা যারা আছেন তাদের পথ চলার বিষয়টি ইসলামের যে নিয়ম মানবর্তা বা শরিয়ত রয়েছে, তরিকাত রয়েছে, এর আলোকে একটু আমাদেরকে বলবেন।
مولاي صل وسلم دائما।
আমরা তাসাউফ বলতে কি বুঝি এটা যদি আমরা একটু জানতে চাই, তাসাউফ মানে কি? তাসাউফ হচ্ছে ইসলামের একটি আধ্যাত্মবাদ বা আধ্যাত্মিকতার একটি স্তর বা আধ্যাত্মিকতার একটি রূপ, যার মাধ্যমে একজন ব্যক্তি, সে পুরুষ হোক নারী হোক, আত্মশুদ্ধিতার মাধ্যমে নিজের নফসকে তাজকিয়া বা পরিশুদ্ধিকরণের মাধ্যমে নিজেকে আল্লাহর সান্নিধ্যের মধ্যে নিয়ে যায়। আমরা যদি দেখি শুধুমাত্র পুরুষরা নয়, এই তাসাউফের জগতে আমরা অনেক মহিষী রমণীদেরকেও আমরা দেখতে পাই, যারা নিজেদের অন্তরকে তারা পরিশুদ্ধিকরণের মাধ্যমে তারা আল্লাহর ফানাতে নিয়ে গিয়েছে এবং ফানার পর তারা বাকার স্তরে চলে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে অনেক মহিষী নারী আছে, তাদের জীবনে তারা আল্লাহর সান্নিধ্যে নিজেদের এত বেশি নিমগ্ন রেখেছেন, একদিক দিয়ে তারা সংসার সামলিয়েছেন, একদিক দিয়ে সামাজিকভাবে নিজেদেরকে মানানসই করে রেখেছেন, আরেক দিক দিয়ে নিজেদের অন্তরকে পরিশুদ্ধিকরণের মাধ্যমে নিজেদেরকে আল্লাহর কাছে নিয়ে গিয়েছেন। এবং আমরা যদি এই সুফি সাধিকারদের পথ যদি আমরা দেখি, দেখা যায় তারা কয়েকটি বিষয়কে তারা তাদের জীবনের মধ্যে তারা লালন পালন করেছেন। যে এক নম্বর বিষয় হচ্ছে তারা নিজেদের মধ্যে রাজা, অর্থাৎ নিজেদের মধ্যে আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট হওয়ার অভ্যাস নিজেদের মধ্যে গড়ে তুলেছেন। দ্বিতীয় নম্বর যদি আমরা দেখি, নিজেদের মধ্যে তারা ধৈর্য ধারণের এক অসাধারণ উদাহরণ তারা স্থাপন করেছেন। তিন নম্বর যেটা দেখি, তারা সদা সর্বদা আল্লাহর মহাব্বতের মধ্যে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং এরপরে নিজেদেরকে সদা সর্বদা দুনিয়াবি যত ফাহিশা আছে, দুনিয়াবি যত অশ্লীল গুনাহের কাজ আছে, সেখান থেকে তাদেরকে নিজেদেরকে আত্মনিয়ন্ত্রণ করেছেন, নিজেদের নফসকে তারা নিয়ন্ত্রণ করেছেন। এভাবে আমরা সুফি সাদিকারদের পথ চলা আমরা দেখতে পাই।
আচ্ছা, আমি এরপরের সেগমেন্টে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবত তাসাউফ বিষয়ক আলোচনা শুনলাম। আমাদের আজকের এই পর্বের সর্বশেষ বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতি। সুফি পরিচিতিতে আজকে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব মির্জা গালেব সম্পর্কে।
مولاي صل وسلم دائما।
আমরা জানি মির্জা গালেব তিনি হচ্ছেন কবিতার জগতে অনন্য অনবদ্য একটি রিদম সৃষ্টিকারী যিনি ছিলেন, সেই মির্জা গালিব সম্পর্কে বলবেন।
জি, ধন্যবাদ। মির্জা গালিব আমরা উপমহাদেশে যাকে এক কথায় মির্জা গালিব নামেই জানি, যার পূর্ণ নাম হচ্ছে মির্জা আসাদুল্লাহ বেগ খান, এবং যিনি বিশেষ করে উর্দু এবং ফার্সি কবিতার ক্ষেত্রে তিনি শ্রেষ্ঠতম স্থানের মধ্যে তিনি আসীন হয়েছেন এবং তিনি তার জীবদ্দশায় তৎকালীন মোগল সম্রাটের বাহাদুর শাহ জাফরের রাজসভার সভাকবি ছিলেন এবং তার কবিতায় আকৃষ্ট হয়ে সন্তুষ্ট হয়ে সম্রাট বাহাদুর শাহ জাফর তিনি তাকে দাবিরুল মুলক এবং নাজিমুদ্দৌলা হিসেবে ঘোষণা দিয়েছেন। আমরা মির্জা গালিবের বিভিন্ন চিঠি এবং শেয়ারের মধ্যে মির্জা গালিব নিজের নামের পূর্বে দুইটি উপাধি লিখতে আমরা দেখতে পেয়েছি। এবং মির্জা গালিব তার জীবনের মধ্যে তিনি একদিক দিয়ে উত্থান পতনের মধ্যে দিয়ে তিনি আসলে বড় হয়েছেন এবং তার বাবা ছিলেন একজন সরকারি তৎকালীন সময়ের মোগল সাম্রাজ্যের একজন কর্মচারী ছিলেন এবং তিনি যখন 4 বছর বয়স তখন তার বাবা আবদুল্লাহ খান তিনি ইন্তেকাল করেন। এরপরে তার পিতা যখন মারা যায় তার চাচা নসরুল্লাহ খানের অধীনে তিনি লালিত পালিত হন এবং 8 বছর বয়সে তার চাচাও যখন ইন্তেকাল করেন তিনি এরপরে নিজের এক উত্থান পতনের মধ্যে দিয়ে তার জীবন কাটিয়েছেন। আমরা যদি বলি, আমরা সুফি কবি, অনেকে মির্জা গালিবকে সুফি কবি হিসেবে দাবি করতে চান। আসলে মির্জা গালিব অত্যন্ত নিজস্ব মননের একজন কবি ছিলেন। আমরা অনেক কিছুই সুফিবাদের অনেক কিছু তার কবিতার মধ্যে দেখতে পাই, আবার অনেক কিছু ইসলামের সাথে অনেক কিছু তার কবিতার মধ্যে আমরা সাংঘর্ষিক দেখতে পাই। যদি আমি বলি মির্জা গালিবের মধ্যে তার যেই সুফি কবিতা বলেন বা তার শায়রি যেখানে বলেন, সেখানে আমরা তার একটা সংশয় আমরা দেখতে পেয়েছি। তিনি তার জাগতিক চিন্তার সাথে এবং ইসলামী যে অনুশাসন আছে সেটার সাথে এবং নিজের আত্মার সাথে এক ধরনের সংশয় তিনি সৃষ্টি করেছেন বা এক সময় তিনি সবসময় সংশয়ের মধ্যে থাকতেন। অনেক সময় দেখেছি আমরা ইসলামের অনেক বিষয়কে তিনি নিজের মন মতো করে ব্যাখ্যা দিয়েছেন। অনেক কিছু আমরা স্রষ্টা, সৃষ্টি, মানুষের জীবনবোধ সম্পর্কে অনেক কিছু আমরা সুফিবাদের সাথে তার মিল পাই। একটা বিষয় না বললেই নয়, মির্জা গালিব যদিও বা তিনি ধর্মকর্মকে এক পাশে এড়িয়ে যেতেন এবং তিনি সবসময় আধ্যাত্মবাদ, নিজের আত্মোপলব্ধির উপর সবসময় মগ্ন থাকতেন, কিন্তু আমরা মির্জা গালিবের জীবনীতে জানতে পেরেছি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অনেকগুলো নাত, অনেকগুলো কসিদা তিনি লিখেছেন এবং একটা নাতের কসিদার সংকলন হচ্ছে আবরে গুহারে বার, যার অর্থ হচ্ছে যে যেই এমন মেঘমালা, যেই মেঘমালা দিয়ে মুক্তার মতো বৃষ্টি যেভাবে বর্ষণ হয়, মুক্তা সেভাবে বর্ষণ হয়। তিনি এরকম সুন্দর করে একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় কসিদা লিখে তিনি এভাবে নামকরণ করেছেন। তাহলে বোঝা যায় মির্জা গালিবের কিছু কিছু অংশতে ইসলামের ভাবধারা ছিল, আবার কিছু কিছু অংশতে তিনি সাধারণ মানুষ যেভাবে চিন্তা ভাবনা করে, বিশেষ করে শরীয়তের আলেম উলামারা যেভাবে চিন্তা ভাবনা করে, তিনি সেভাবে চিন্তা না করে নিজের মননে ব্যাখ্যা করে তিনি ব্যাখ্যা করেছেন। এই জন্য কেউ কেউ বলেছেন মির্জা গালিব কারো কারো মতে তিনি সুফিবাদী কবি ছিলেন, আবার কারো কারো মতে তিনি একজন সংশয়বাদী কবি ছিলেন। যেহেতু তার মধ্যে সবসময় আধ্যাত্মবাদ এবং জাগতিক যেই ইসলামিক নীতি ছিল বা নির্দেশনা ছিল, সেখানের মধ্যে তার মধ্যে সবসময় একটা সংশয় কাজ করত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা মাওলানা মোহাম্মদ আহাদুজ্জামান সাহেবের কাছ থেকে শুনছিলাম। শিশু কিশোরদের ধর্মীয় নৈতিকতায় বড় করার ক্ষেত্রে পিতামাতার করণীয়, এই শিরোনামের উপরে তিনি গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। আসলে প্রত্যেকটি পিতা, প্রত্যেকটি মাতা ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। পিতাকে যদি ওই শিশুকে তার জায়গায় নিয়ে আসতে হয়, তাহলে ওই পিতার ভেতরের যে শিক্ষা, পিতার ভেতরের যে মনন, সেটি আগে দান করতে হবে শিশুকে। শিশুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শৈশবের বিষয়গুলোকে জানাতে হবে, আম্বিয়া আলাইহিমুস সালামের শৈশবের বিষয়গুলোকে জানাতে হবে। কোরআন শিশুদের ক্ষেত্রে কি কি বলেছে, কীভাবে তাকে তাদের সাথে মুআমালাত করতে বলেছে, সেই বিষয়ে আলোকে শিশুদেরকে বড় করতে হবে। শুধু তাই নয়, শিশুদেরকে তাদের ছোট্টবেলা থেকে তাদের অন্তরের ভিতরে যেই দিন আল্লাহ এবং রসুলের প্রতি মহাব্বত তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, সেটি আজীবন তার ভিতরে থেকে যাবে। সুতরাং শিশুদেরকে ধর্মীয় নৈতিকতায় বড় করার ক্ষেত্রে পিতামাতার দায়িত্ব অপরিসীম। তার সাথে সাথে তাসাউফের সুফি সাধিকাদের যে পথ চলার বিষয়গুলো ইসলাম নির্ধারণ করে দিয়েছে, তিনি সেগুলো আলোচনা করলেন। এবং সেই সাথে সাথে মির্জা গালেব, যিনি একটি রহস্যময় চরিত্র, আসলে সুফি আউলিয়া কেরাম এবং সুফি সাধক যারা, তাদের পুরোটা জীবনই হচ্ছে রহস্যময়। তারা যখন উপরের স্টেজের বা উপরের লেভেলে যখন কেউ চলে যান, তখন তার কাছে নিচের লেভেলগুলো কেমন যেন উথাল পাতাল উল্টোপাল্টা লাগে, যার কারণে সেগুলো কেউ গুপ্ত রাখতে পারেন, আবার কেউ ব্যক্ত করে দেন। যখন কেউ ব্যক্ত করে তখন মানুষ, সমাজের মানুষ তাকে পাগল বলে, যখন কেউ গুপ্ত রাখে তখন সমাজের মানুষ তাকে ভণ্ড বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যার সাথে ভালো একটি সংযোগ স্থাপিত হয়, একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তখন তার জন্যে দুনিয়ার সকল কিছুই তুচ্ছ মনে হয়। আসুন আমরা আজকের এই আলোচনার উপরে ভিত্তি করে আমাদের সন্তানদেরকে যথাযথভাবে লালন পালন করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় যেন করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে SZHM Trust নিবেদিত আলোকধারা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন والثقلين والفريقين من عرب ومن عجم।